দেখ কিভাবে ফিনিশ করতে হয়। ও লাভলি ভালোবাসা, সুন্দর একটা শট। ও অসাধারণ একটি হিট। এই কিরাম হইলো, আস্তে করে মারলো মনে হলো। ও ভাই এরা টেকনিক্যাল খেলা খেলতেছে, একটু ভালো করে দেখেন এরা টমটম খেলার মধ্যে টেকনিক্যাল কিভাবে খেলে। আজকে দেখাবো টমটম খেলা ছোলামুড়ি পর্ব তিন। দেখুন কি কায়দা করে মাসুদ আবারও তার পার্টনারের হাতে আস্তে করে একটা টোকা মেরে কয়টা গুটি নামায় দিল টপাত করে। দেখেছেন? এই এই এরা নামায় দেয়া দি করতেছে, কেউ গুটি খেলতেছে না, সাহস পাচ্ছে না নাকি? মালিক আবার দেখেন, ওই দেখেন কচ্ছে আমার সব যায়, এদিকে যায় ওইদিকে যায়। হ্যাঁ রাকিব কচ্ছে দে তুই খেলে দে, তুই খেলতে যায় মিস করবি আর এদিকে আমি ফিনিশ করে দেবো। এদিকে আবার দেখাই দিচ্ছে, হ্যাঁ তাহলে এইদিকে নামাই দিয়ে আস্তে করে এদের খেলি। না না তুই ভালো করে শোন, আর খেললি তুই খেলতেই হবে বুঝলি, মিস করলে বলো রাকিব ফিনিশ করে দিতে পারে। ওরে ভাই না, ও ফিনিশ করবেন না, আমি আসি নে, আমি খেলে দিচ্ছি, দেখেন আপনারে কি ভালো করে দিচ্ছি। আচ্ছা তুই খেল তাহলে, দেখি কিরাম খেলতে পারিস। দেখেন তাহলে কিভাবে খেলি। ওই দেখ, আরে ভাই রে, ও ভাই আমি ঠিকই মারিলাম, ও বেকাই গেছে বুঝলেন। হ্যাঁ তোরা চুপ কর, আমি খেলতে আইছি, আমার ঝামেলা করিস নে। হ্যাঁ দেখ কিভাবে আমি খেলি, তোরা দেখ। এই দুটো গুটি তো এমনি রয়েছে আনফিট, ও দুটো গুটিরে গোষ্ঠী মাইরে দেইস কেনে কি করি। হ্যাঁ আমার দ্বারে খেলবো আর তোকে দুটোরে আনফিট করে দেবো, দেখ কি কায়দা করে। দারুণ একটা শট মারলো রাকিব। এ রাকিব তুই বলো ক্লিয়ার দিতে পারলি ছোলা মুড়ি পাবি, এখন যে পয়েন্ট নেবে সে বলো ছোলা মুড়ি জিতে যাবে। দেখা যাক। আবার ওই যে খেলতেছে রাকিব, ও দারুণ শট, সুন্দর শট খেলেছে আর একটা। বাহ, এ রাকিব রে ভেঙে দিল মালিক, এত ভালো প্লেয়ার হয়ে কি কায়দা করে ওরে ভেঙে দিল। দাঁড়া ছোলা মুড়ি আজকে আমি জিতে নেব। ই তোরা ভালো প্লেয়ার কি করে হলি, এরাম খেলতে আইছিস, দেখ আমি কিরাম খেলি। এ ভাই তুই ওইটা ওই পকেটে খেল, হ্যাঁ এদিকে সরাই দে, তুই খেলিস নে, তুই বলে পারবি না আর। ওরে ভাই দাঁড়া না, তুই ব্যস্ত হচ্ছিস কেন, এগের কাছ থেকে ছোলা মুড়ি জিততেই হবে। এই দেখ আমি কি করি, এই এই তোর গুটিগুলো নামায় দিয়ে আমি একটা ধরতেছি, দেখ কায়দা করে। হ্যাঁ এই দেখ ওর বন্ধ করে দিছি। হ্যাঁ তুমি বন্ধ করেছাও না, দেখো কিভাবে খেলি, আন্দাজে বন্ধ করেছাও। এই দেখো শিওর খেলতে হয় কীভাবে, দেখে লাভলি শট, ভালোবাসার শট মেরে দিল একটা তুহিন। দেখা যাক ছোলা মুড়ি আজকে তুহিনই জিতবে, যেহেতু হিটই করিল তিনি, তাই না? দেখা যাক ছোলা মুড়ি, এই যে ছোলা মুড়ি চলে আসলো নিজের কাছে। কিরাম হইলো? এ আমি তো মারলাম ঠিক রে। এই তুই বিট বিট মুছে দে। এই এ দেখ এই পাশের গুটি যা আছে ভালো আছে, তুই কোনো সরাসরি করবি না, তুই ইজি ইজি একটা একটা করে খেল, ছোলা মুড়ি জিততেই হবে। হ্যাঁ ভাই ওই দেখেন দারুণ একটা শট মারিলাম ভাই, ও বেকাই গেছে। আচ্ছা ও কোনো ব্যাপার না, থাক ওরা খেলুক। হ্যাঁ মালেক তুই আগে একবার বলে মিস করেছিস ভাই, এবার একটু দেখে শুনে খেল। এ ছোলা মুড়ি জিতে নেবে না বলো রাকিব।
দারুণ শট মারলো মালেক, বাহ ভালো একটা খেলা দেখালো। viral খেলোয়াড় মালেক, তুই বলে একবার মিস করে ফেলেছিস, এবার বলো আমাকে ছোলা মুড়ি জিততেই হবে। হ্যাঁ এই দেখ এই সাদা দূরে এই পাশে খেয়াল। ও ভাই দাঁড়ান, আমি দেখে শুনে খেলতেছি, আর মিস করা যাবে না, বোঝেননি একটা মান সম্মানের ব্যাপার হয়ে গেছে, এই ছোলা মুড়ি তো জিততেই হবে। দাঁড়ান, এই দেখেন সুন্দর করে পাতায় নিয়ে কিভাবে খেলতে হয়। প্রথমে নিরিখ করে নিয়ে অ্যাঙ্গেল শট দমাত করে মেরে দিতে হবে পেটে একদম। ওই দেখেন, এই কিরে ভাই আজকে গুটি যাচ্ছে না কেন আমার? এ আজকে যাবে না মনে হয়, এই বেকাই যাচ্ছে বারবার। এই তোরা চুপ কর, আগে একটা মাইর দিলাম মনে আছে ব্যাচ দিয়ে, দেখ এবার কিভাবে মাইর দিয়ে তোর সাদাটা সরাই। দারুণ শট মেরে দিলাম দেখ, তা কিন্তু লাগাতে পারলাম না, কিরাম একটা মাইর দেওয়া হয়ে গেল না। আচ্ছা ওখানে ব্যাপার না, এখনও স্ট্রাইক তো আমার হাতে আছে। এ ভাই তুই ওই পাশটা ঘুরলি মার, দাঁড়া দাঁড়া ব্যস্ত হোস নে, হ্যাঁ এই পাশটা মার, এই হ্যাঁ দাঁড়া মুছে দে মুছে দে। এবার দেখ কি কায়দা করে ছোলা মুড়ি মারি, দারুণ একটা শট দিয়ে দিলাম। ওই দেখ আরেকটা গেছে। এ এবার দেখ এই সাদা গুটি দুটোরে কীভাবে কায়দা করে আনপিট করে আমার ডারে লাগাতে হয়। দেখ প্রথমে স্ট্রাইকটা ঘষে নিবি বুঝলি, তুই তো পারিস না, এইভাবে আনপিট না করলে ওকে সাথে জিতা যাবে না বুঝলি। দেখ ওই দারুণ একটা শট মেরে দিলাম, তোর হয়েছে, পারবি না এবার? ওরে ভাই এই পাশে তো আবার সে তুইন ভাই আছে, ইনি তো আবার ওই হিট করিল মেলা আগে, আস্তে করে একটা টোকা শট মারিল। ওরে ভাই না, ও তুইন ভাই ভালো খেলে আমি জানি, আমি ওনার পার্টনার আমি জানি নে। আপনি চুপ করে দেখেন কি করে দেই, এখান থেকে কি করে না করে। ও রেড খেলার চেষ্টা, দেখা যাক। ও দারুণ শট মেরে রেডটারে খেলে দিল, দেখেছেন সে হিট করেছে কিন্তু সেই আবার সে রেড খেলে দিল তিনি। কভার দিতে হবে ইজি, নিরিখ করে দমাত করে পকেটের মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি কভার হয়ে গেল না? মালেক তুই চুপ, এদিকে এদিক নড়িস নে, তুই জায়গায় থাক, দেখ কিভাবে খেলতে হয়। সুন্দর করে পাতায় নিয়ে তারপরে নিরিখ করে তারপরে সাদার মিডিলি মেরে দিবি, দেখবি পকেট চলে যাবে অটো। বিশ্বাস হচ্ছে না? দেখ তাহলে, ওই দেখ ও যায়নি না, থাক কোনো ব্যাপার না, ও ওরা আসে না, ওরা খেলবে তারপরে তো। পাগল তোর হাতে তো দুটো একটা দিছি, তুই ওইগুলোই খেলিস কেনে? এই তুই এটা মুছে দে তো একটু। হ্যাঁ দেখ কীভাবে এবার পয়েন্টটা নিয়ে নি আমি, মাসুদ ওরা জানে না নাকি। সুন্দর করে একটা খেলে দেবো। ওই দেখ এই সাদা চলে গেছে, আল্লাহ আমি খেললাম কালো গুটি, সাদা চলে গেল কি করে? এ মালিক তুই বলে এবার ফিনিশ করে দিতে হবে, ছোলা মুড়ি জিততেই হবে। এই পাশ থেকে এইটারে ইজি খেল, সাদাটারে হালকা করে মেরে এই পাশে দিবি, আর আমার এই সাদাটারে খেলবি পকেট। আচ্ছা ঠিক আছে, বডি বডি একটু দেখে খেলিস, হ্যাঁ ওদের পাশে গেলি তোরে আবার বলো আবার পিটবে না, খবরদার। হ্যাঁ নিরিখ করে আস্তে করে মার। এ কিরে কোনে মারলি? আরে ভাই তোরে নিয়ে হবে না, এ তোরে নিয়ে খেলতে আসছি টমটম, তুই যে দেখাচ্ছিস যে খেলা, তা তুই কি করে viral প্লেয়ার হয়েছিস? এই তোকে রে কইছি না বারবার চুপ করতি, তোদের জন্য আমার খেলা হচ্ছে না, মার দেখাতে পারতেছি না। দেখ কি কায়দা করে আমি পয়েন্ট নিয়ে নিই। হ্যাঁ এই দেখ এই ব্যাস বারবার পাচ্ছি আর মার দিচ্ছি, একটাও কাজে লাগতেছে না, কারণটা কি? এ কি রে এবার ব্যাসই মিস হয়ে গেল রে আল্লাহ।
আ এ কিরাম হলো? এই তোরা কথা না কয়ে আগের থেকে খেলা শুরু করে দিচ্ছিস কেন? ও দেখে নে দেখে নে, হ্যাঁ দেখে নে, দেখা যাক। তুই আবার দেখে শুনে নিয়ে এবার ব্যাস গুটিটারে উঠাবে। দারুণ একটা শট মেরে দিল। বাহ, এ হিট করলে সে তুইন কয়বার স্ট্রাইক পেল? এ তিনবার পাচ্ছে মনে হয় এবার। এ ভাই অত বেশি কথা কইস নে, এই পাশ থেকে এটা খেয়াল। এ দাঁড়া, এই সাদাটারে খেলে আসি তারপরে খেলবানে। দেখ হ্যাঁ এ ওই লাগে গেছে, আমি লাগাতে চাইলাম না রে ভাই।
<laughs> Yeah, boy.
ওই গুটিটা তুই টান খেলিস কেনে? এই তোরা চুপ কর, তোদের জন্য আমার একটু ফুটা খেলা হচ্ছে না। দেখ আমি কিভাবে একটা সবুজ গুটি হাতে নিয়ে আসে আর একটা গুটি কি সুন্দর নিরিখ করে খেলে দিই, দারুণ শট। ভালো লাগেনি এবার? দেখেছিস কিভাবে খেলতে হয়? এবার দাঁড়া ফিনিশ করে দেবো, আর ছোলা মুড়ি আমিই নিয়ে নেবো, তোকে আর নীতি দেবো না। দেখ কিভাবে নিরিখ করে সুন্দরভাবে পকেটের মধ্যে দিয়ে দিতে হয়। তোরা তো পারিস না, শুধু বয়ান দিস। এই পকেটে অ্যাঙ্গেল খেলে দিই বস। হ্যাঁ দাও দাও দাও, তুমি তো খেলতে চাও, দাও অ্যাঙ্গেল খেলে দাও, সুন্দর করে খেলে দাও তো। এ কি রে ছুটে গেছে ভাই। ওরে না থাক, সুন্দর হয়েছে, সমস্যা নেই, ওরা পারবেন না, আমি বাদ বাকি দিয়ে দিবা না, আমরা ছোলা মুড়ি জিতে যাবা না, তো টেনশন নেই। দেখ এই কথা বলিস না, থাক আমি খেলতেছি, দেখতেছিস না? সুন্দর করে এরম পাতায় নিয়ে আমি একবারও ভালো করে খেলতে পারিনি। দেখ কি কায়দা করে মারতে হয়, দারুণ শট, কিন্তু তোকের গুটি হাতে আবারও। এ কি রে, বারবার আমি এক একটা করে ব্যাস পাচ্ছি আর তোকে সাদা গুটি আনপিক করতে হচ্ছে, আমার গুটি যাচ্ছে না। দাঁড়া এবার কি করে না যায় দেখি, আমারটা ইজি খেলবো, তোকে তা প্রয়োজনে সরাবো না। দারুণ শট, দেখেছিস? তোকে তা সরাইনি, এ তোকে তা না সরালে আমার গুটি যাবে, এবার বুঝতে পারিছি। ও দাঁড়া একটু হাতে বরিক লাগাই নিয়ে সুন্দর করে নিরিখ করে এই গুটিটারে খেলে দিতে পারলেই আমরা ছোলামুড়ি জিতে যাবো। তারা তোকের গুটি মেলা রয়েছে এখনো, নিরিখ করে পাতায় সুন্দর মেরে দেবো।
<laughs> Yeah, boy.
আরে ব্যাড লাক রে, না ভাই তুই খেলে দে ওই গুটিটা, খেলতে পারলি তো ছোলামুড়ি জিতে যেতাম। এই তোরা চুপ কর, আমি খেলতেছি এখন, ছোলা মুড়ি নেবো আমি। দেখ কিভাবে দারুণ একটি শট খেলতে হয়, দেখেছিস? ওরে আমি ফিনিশ করে দিবা না, তোর টেনশন নেই মালিক, তুই viral প্লেয়ার তা কি হয়েছে, তুই আমার বাধা দিস না। দেখ আমার সাদাটারে খেলবো আর ওকে সবুজ গুটিটারে হালকা করে বসায় দেবো, দেখ কে নিরিখ করে খেলতে হয়। দারুণ একটি শট খেললো আবারও। ওরে বাবা, এ ছোলামুড়ি কি জিতেই যায় তুই? এ কমিটি ভাই, এ ফিনিশ করতে হবে, ছোলামুড়ি জিততে হলি। ওরে কোনো ব্যাপার না, আমি ফিনিশই করে দেবো, দেখ কিভাবে ফিনিশ করতে হয়। ও লাভলি ভালোবাসা, সুন্দর একটা শট। আর একটা গুটি আছে না, এটা খেলতে পারলে ছোলামুড়ি আজকে আমার। দেখা যাক, দারুণ একটা শট এবং ফিনিশ। অবশ্যই একটি লাইক করবেন, ধন্যবাদ সবাইকে।